আসসালামু আলাইকুম, Gsm Repair থেকে আমি জুবরান শাকিল। আজকে আপনাদের সামনে যে ভাইটিকে নিয়ে আসছি উনি হচ্ছে আমাদের Gsm Repair BD page থেকে দেখে আসছে। ওনার ফোনে নর্মালি সমস্যা হচ্ছে ফোনটা লক ছিল iPhone 6, আর হচ্ছে ব্যাটারিতে প্রবলেম ছিল। তো ভাই অনেক দূরের থেকে আসছে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো ভাই ফোনটা নিয়ে আসছেন, আপনার মানে ফোনে কি সমস্যা ছিল?
ফোনের সমস্যা ছিল যে হঠাৎ করে লক হয়েছিল, ঠিক আছে, ফোন ডিসেবল দেখাচ্ছিল। তারপরে মানে ফোনে তো আরো সমস্যা ছিল, ব্যাটারির সমস্যা, তারপরে ফোনে ডিসেবল, তারপরে
ভাই যে ব্যাটারিটা যে পেয়েছেন, ব্যাটারিটা কতদিনের গ্যারান্টি?
আপনার 2 বছরের গ্যারান্টি, ঠিক আছে। তো ব্যাটারি তো অনেক ধরনের পাওয়া যায়, কিন্তু বিভিন্ন দাম, কিন্তু যে ব্যাটারিটা দিয়েছেন এই ব্যাটারি অনেক ভালো, মানে 2 বছরের গ্যারান্টি, তারপরেও ব্যাটারিটা অনেক ভালো।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমাদের যদি কোনো ধরনের যে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করেন, যে কোনো ধরনের কোনো সমস্যা করেন, আসবেন আমাদের কাছে, ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন।